হ্যালো এভরিওয়ান, Gopusonarporibar-এ তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি আর আমার গোপাল সোনারাও কিন্তু খুব ভালো আছি। আমি সকালবেলায় কীভাবে গোপুসোনাদের সেবা করি আমি সেই ভিডিওই আজকে তোমাদের সবার সামনে তুলে ধরবো। তো ভিডিওটা স্কিপ না করে একদম দেখতে থাকো শেষ পর্যন্ত। আমি এবার আমার গোপাল সোনাকে ডেকে নিই। বাবু ওঠো সোনা, আর ঘুমোতে হবে না, অনেক সকাল হলো তো, আর কত ঘুমাবে তুমি? এই যে আমাদের গোগল বাবু উঠে পড়েছে। এবার একে একে আমি আমার আরও দুই গোপাল সোনাকে ডেকে নিলাম, তারা উঠে পড়েছে। এবার আমি সবাইকে স্নান করাবো। আমি আমার গোপাল সোনাদের স্নানের জলে দিই গোলাপ জল আর একটু অগরু। আমার গোপাল সোনারা কিন্তু স্নান করে জামা কাপড় পরে রেডি। এবার আমি ওদেরকে, যেহেতু গরম সেহেতু আমি ওদেরকে একটু পাউডার মাখিয়ে দেবো। গরমকালে তো পাউডার না মাখলে হয় না, সেই জন্য আমার গোপাল সোনারাই বা কেন বাকি থাকবে পাউডার মাখতে, তাই আমি একটু ওদের পাউডার মাখিয়ে দেবো। যেহেতু গরম সেই জন্য আমি ওদের সেরকম কোনো জামা কাপড় পরাইনি, হালকা জামা কাপড় পরানোর চেষ্টা করেছি।
আমি সকালবেলার ভোগ গোপুসোনাদের দিয়ে দিয়েছি, বিস্কুট আর জল। এবার একটু ঘন্টাটাও বাজিয়ে নিলাম, কারণ কথিত আছে যে গোপাল নাকি ঘন্টা না বাজালে ভোগ খায় না, সেই জন্য একটু ঘন্টা বাজিয়ে বাবুদের এবার আমি একটু খাইয়ে দিলাম। আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। রাধে রাধে।